এত চিপা না এই জায়গাটা। আর একটু পিছনে যাও না পিলুদি।
তো thank you, আর কি বলবো, তোমাদের ধন্যবাদ দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাব।
আর হ্যাঁ, আপনাকেও অশেষ ধন্যবাদ যে এখনকার দিনেও মানুষের সাপ টাপ মেরে ফেলে, কাকে ডাকবো, কোথায় পাবো, কে আসবে, এই সমস্ত চিন্তায় অনেকে মেরে ফেলে।
না,
কিন্তু সাপ যদি মারে তাহলে আমাদের পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, সেটাও।
আর আমরা যদি ছোটবেলার থেকেই ছোটদের মধ্যে আমরা পরিবেশ সচেতনতাটা আনতে পারি, এটাই আমাদের কাছে পাওনা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় বিষয়।
এই যে আমরা লাইফ রিস্ক নিই, এটা কিন্তু লাইফ রিস্কের কাজ।
কিন্তু জানি তো এটা ভীষণ।
এটা
ওই যে ওই বস্তা, হ্যাঁ আরো লোক ছিল, এখনই গেল। ওই যে ওই বস্তাটার পিছনে।
আমাদের কোলাবোরেট করে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঘরে ওঠার আগে চোখে পড়ছে না, তো ঘরে ঘরে উঠে গেল কেলেঙ্কারি হয়ে যেত।
পিসুমণির ছাত্রী তো পিলুদি, নীলিমাদির ভাস্তি কিন্তু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিনকাও একজনের সাথে
আমি ভাবতেছি তুমি আসো কিনা নাই, যদি না থাকো তাহলে তো হ্যাঁ।
সমান সাইজে। দাঁড়াও মানব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই ব্যাপারটা বেশি
দারুণ।
তুমি ধরে রাখো মানব, আমি করে নিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও না এদিকে, এদিকে।
কই জিপিএস নে ধর মানব।
এইটা পাকায় বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ, ও ওই তো ধরবে ওরা। হ্যাঁ, ধরে ওরা জঙ্গলে নিয়ে যাবে।
মানুষের সেদিকে আসতে পারে না।
জানলা, এই দরজাটা।
পিলুদি, এই যে এই পাশটায় কোনো প্রবলেম আছে নাকি?
কাটছে।
কাটছে না?
হ্যাঁ,
এত চিপা না এই জায়গাটা। আর একটু পিছনে যাও না পিলুদি।
তোরা তোদের জায়গা করে নে। হ্যাঁ, আমি এটা নিয়ে বেশি রিস্ক নিতে পারবো না তো।
ঠিক আছে।
তোমরা কি আলিপুরদুয়ারেও ধরতে যাও?
কোথায় চালু হয়নি এখনো? হ্যাঁ,
তোমরা কি আলিপুরদুয়ারেও যাও ধরতে?
হ্যাঁ,
আলিপুরদুয়ারে ঘুরতে যাই, সাপটা ধরতে যাইনি কোনোদিনও।
ও ওইটা।
চলো নিসি, এবার কেরামতিটা শুনিয়ে দিতে হবে।
ও জয়কে একটু ডাকতে বলছে, আমি একটু মামাকে ডাকবে না?
ফোন করো না, মামিকে ফোন করো, চলে আসবে।
বস্তাগুলি ফেলে দাও, আলগাই আছে। তারপরেই সরে আসা ছিল। হ্যাঁ। বালির বস্তাটার পেছনে
হ্যাঁ আয়, আসো আসো। যাওয়া গেল?
দেখা যাচ্ছে।
দেখা তো যাচ্ছে না এখনো।
আচ্ছা, ওইখানে আছে, ওইখানে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই
বেশ প্রমাণ সাইজে।
বাবা
দাঁড়াও মানব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বিড়া পাকায় বসে আছে।
ও দেখতে পারো এইখানটা এইখানটা
ওই যে নিচে যাবো আঙুল দিয়ে।
এদিকে।
নে ধর মানব,
বিড়া পাকায় বসে আছে।
হ্যাঁ
সরে ওদিক থেকে। হ্যাঁ, আমাকে আমাকে জায়গা দিয়ে। বাচ্চা নিয়ে সরো, বাচ্চা নিয়ে সরো, বাচ্চা নিয়ে সরো। এ যদি স্পিড দেয় আমি কিন্তু আটকাইতে পারবো না।
মানব বাইরে আয়, বাইরে সবাই
বের করতে পারবে না।
স্পিড
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মানুষ শরীর সেদিকে আসতে পারে। হ্যাঁ,
এই দরজাটা খুলে দিলে
ওর মুভমেন্ট মোশন না বোঝা পর্যন্ত ওকে নিয়ে কেরামতি করা যাবে না।
সরো না তুমি, ভিডিও পরে করো,
দেখছিস?
ভিডিও হয়ে যাবে।
বিশাল মুশকিল।
হুম
ওই দেখ
এই যে এই পাশটায় কোনো প্রবলেম আছে নাকি?
হুম, কাটছে।
পারছে না?
হ্যাঁ,
হ্যাঁ
ঘরে ঢুকে পড়বে। আর
কত চিপা না এই জায়গাটা। আর একটু পিছনে যাও না বিলুদি।
তোরা তোদের জায়গা করে নে। হ্যাঁ, আমি এটা নিয়ে বেশি নিতে পারবো না তো।
ঠিক আছে।
তিতিন এদিকে আয়, তিতিন।
গৌরিয়া বেশি কাছে আসবে না।
গেটটা লাগা দাও, গেটটা লাগা দাও।
এদিকে আয়, এদিকে আয়।
চলে যাবে
ওইদিকে যাইতে পারবে না, রাস্তা নাই।
হেলদি আইডিয়া
নড়াতে একটু সামনে মানব। হ্যাঁ, নড়া, ওঠা ওঠা। হুম,
ব্লার হয়ে যাচ্ছে, এত সামনে আসছে।
পটি করে দিচ্ছে হাতে। ধর, অল্প নড়াবা গুড়িয়া, অল্প নড়াবা, পিছনে মারতে পারে খট করে।
ওই দেখ ঢুকাই দাও গো।
ওই
আমারটা আমাকে করতে দিও।
চালু করে ঢোকে না।
নড়াবি না গুড়িয়া, নড়াবি না গুড়িয়া, নড়াবি না।
বুঝছে
উপর দিয়ে যা মানব, উপর দিয়ে যা
সামনে যাস না।
ব্যাগের মধ্যে। Thank you.
গুড়িয়া। পাশরা পাশরা পাশরা।
দেখ তো ওর সাহস আছে, আমরা
ট্রেনিং নেওয়া না।
আরে সাহসটাও তো একটা বড় ব্যাপার না।
না বাবা, ভয়ের ব্যাপার।
ডিম আছে নাকি পিলুদি?
হ্যাঁ,
আন্ডা আছে নাকি বেটা?
তা তো বলা মুশকিল, অত ফলো করলে মানে আমাদের রিস্ক হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ, না না,
আমরা বাইটের থেকে আমরা যাতে বাইচে থাকি সেটা করে ওদেরকে রক্ষা, মানুষকে রক্ষা, এটাই আমাদের ডিউটি, বুঝলা?
না না, 100 বার।
হ্যাঁ, এই তো চাই না চাই না বলতেছি না, নামে না নিচে
ওই ব্ল্যাকটার মধ্যে সব থেকে ভালো।
ঘরে ঢুকে।
আশেপাশের নদী পাড়ে ছাড়ার জায়গা আছে,
আশেপাশে না, আবার এদিকে চলে যাবে।
হ্যাঁ, নদীর পাড় আছে।
অমন কোনো ব্যাপার নেই, ওরা চিনে আসতে পারবে না।
না, নদীর পাড় আছে।
হ্যাঁ, আমি হাতটা ধোবো একটু,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আসো, এখানে আসো।
আসতে পারবে না।
এই নদীর ধারে, নদীর
এটাও ধুইতে লাগতো।
বাইরে জল নেই এদিকে।
পাড়ে গেলেই হবে। বিষয়টা হচ্ছে যে আমি সাপ নিয়ে অত চিন্তিত না, আমি জীবনে বহু সাপ দেখেছি, আমাদের এই বাসায় আশেপাশেও দেখেছি, কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি এদের মতন এদের আমি এইটা ভাবিনি। ও আমাকে বলেছিল আমার মেয়ে, যে তোমার সাথে বোধহয় একদিন কথা হয়েছিল, কিন্তু তোমরা এত ছোট বয়সে এই সাহসটা কোথা থেকে সঞ্চয় করলে, এইটাই আমি যেটা 80 বছরে পারিনি। তো thank you, আর কি বলবো, তোমাদের ধন্যবাদ দিতে দিতে আমি ক্লান্ত হয়ে যাব।
আর হ্যাঁ, আপনাকেও অশেষ ধন্যবাদ যে এখনকার দিনেও মানুষের সাপ টাপ মেরে ফেলে, কাকে ডাকবো, কোথায় পাবো, কে আসবে, এই সমস্ত চিন্তায় অনেকে মেরে ফেলে।
না,
কিন্তু সাপ যদি মারে তাহলে আমাদের পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, সেটাও
আর আমরা যদি ছোটবেলার থেকেই ছোটদের মধ্যে আমরা পরিবেশ সচেতনতাটা আনতে পারি, এটাই আমাদের কাছে পাওনা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় বিষয়।
এই যে আমরা লাইফ রিস্ক নিই, এটা কিন্তু লাইফ রিস্কের কাজ, এটা নিয়ে আমরা করি।
কিন্তু জানি তো এটা ভীষণ, আমি তোমাদের আমি কি বলে ধন্যবাদ দেবো সেটাই আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, আর হ্যাঁ, নেক্সট টাইম থেকে যদি কোনোদিনও এরকম এই যে গোখরো সাপ আছে এখানে যথেষ্ট বড় পরিমাণে, বড় সাইজের আর কি, প্রমাণ সাইজের গোখরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকুরা আমাকে খবর দেওয়া মাত্রই, আমিও আরেকটা রেস্কিউয়ে ছিলাম, তার জন্য বাইরেই ছিলাম, আমার দুজন পার্টনারকে নিয়ে চলে আসলাম। এটা রেস্কিউ হয়ে গেল, এখন ওকে আমরা ওদের ন্যাচারাল হ্যাবিটেটে রিলিজ করে দিব।
এই জায়গাটা দিয়ে ওইদিকে জঙ্গলে যাবে, ওইদিকে।
এত সুন্দর পরিবেশ, ওর থাকার মতো, ওকে এখন এখানে ছেড়ে দেওয়া হবে। চলো।
আগা।
এই জায়গাটাই সুন্দর জায়গা।
ব্যাক ব্যাক, পিছা।
মাথাটা ওইদিকে দিও, ব্যাগের ওইদিকে।
কোন দিকে? না না, এদিকে রাস্তা না পাগলা,
ওদিকে বাড়িও আছে, এদিকেই দিতে হবে।
রাস্তা দিয়ে কেন দেবো?
তুমি যে হাত দিল।
বেরোচ্ছে।
ওই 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 পাগলা, ওদিকে
কি সুন্দর দেখো পিলুদি, দেখো কিন্তু।
দেখো, মাথাটা আটকায় গেছে ওখানে,
হ্যাঁ, প্রবলেম হচ্ছে, ফোনা তুলে আসো মনে হয়।
চলে যাবে, চলে যাবে, দাঁড়া একটু একটু ধৈর্য ধর, চলে যাবে। ওদিকে মুভমেন্টটা নেই বাবা, ওদিকে নেই।
মাথা ঘুরাইতে পারতেছে না ও।
যাবে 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 যাবে। যা জিলে আপনি জিন্দেগি, যা।
খুব সুন্দর একটি জায়গায় আমরা ওকে ছেড়ে দিলাম।